নবীর সাহাবী ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো আপনারে খবরটা দিতেই চেয়েছিলাম, কিন্তু আমার সন্তান যখন ইন্তেকাল করতেছিল তার পূর্ব মুহূর্তে আমারে ডাক দিয়ে কয়, আব্বা জান, আমি যদি দিনের বেলা ইন্তেকাল করি আমার পয়গম্বরকে খবর দিবেন, আমি যদি রাতের বেলা ইন্তেকাল হয়ে যায় আমার পয়গম্বরকে যেন খবর না দেন। সন্তানের কাছে জিজ্ঞাসা করে, বাজান রে, রাতের বেলায় পয়গম্বরকে খবর দেব না, তার পিছনে কারণটা কি? ছোট্ট তালহা ডাক দিয়ে বলে, আব্বা জান, আমার মৃত্যুর খবর শোনার পর আমার পয়গম্বর পাহাড়ি পথ পাড়ি দিয়ে দিয়ে, অন্ধকারের পথ পাড়ি দিয়ে দিয়ে আমার কাছে আসবে। আসতে পথে কোনো মুনাফিক, কোনো কাফের যদি আমার পয়গম্বরকে কষ্ট দেয়, আমার পয়গম্বরকে যদি কেউ কষ্ট দিয়ে ফেলায়, আমি তালহার জন্য আমার পয়গম্বর যদি কষ্ট পায়, কাল কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে আমি মুখ দেখাতে পারবো না। বিবির মোহাব্বত আল্লাহ আল্লাহর রসুলের মোহাব্বতের কাছে তুচ্ছ, সম্পদের মোহাব্বত আল্লাহর মোহাব্বতের কাছে তুচ্ছ, রসুলের মোহাব্বতের কাছে তুচ্ছ, সন্তানের মোহাব্বত পর্যন্ত আল্লাহর রসুলের কাছে, আল্লাহর রসুলের মোহাব্বতের কাছে তুচ্ছ। এটা ইমানদারের পরিচয়। এজন্যে হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রসুলের কাছে আসে, ছোট্ট তালহা। হযরত তালহা রসুলের কাছে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে মহব্বত করি। আল্লাহর রসুল বলে, মহব্বত করো, তাহলে তোমার বাবার মাথাটা আমার কাছে নিয়ে আসো, পরীক্ষামূলক তোমার বাবার মাথাটা আমার কাছে নিয়ে আসবা। ছোট্ট মানুষ আল্লাহর রসুলের মহাব্বতে দৌড় দিছে, এই তালহা থাম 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 থাম। তালহা রাদিয়াল্লাহু তাআলা থেমে গেছে। বলে, আমি তোমার পরীক্ষা নিচ্ছিলাম, বাবার মোহাব্বত অন্তরে বেশি না আমি রসুলের মোহাব্বত অন্তরে বেশি? আল্লাহর রসুলের ছোট্ট আশেক এই সাহাবী চলে গেছেন বাসায়। কয়েকদিন হয় আল্লাহর রসুল দেখেন না। আল্লাহর রসুল বাবাকে জিজ্ঞাসা করলেন, তোমার ছেলেটা কি হয়েছে? বলে, আমার ছেলে অসুস্থ। আল্লাহর রসুল দেখতে গেলেন তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। আল্লাহর পয়গম্বর যখন সাহাবীকে দেখতে গেলেন, সাহাবী বাবা সাহাবীকে ডাক দিয়ে বলে, তোমার সন্তান যদি ইন্তেকাল করে, তোমার সন্তানের যেই পরিস্থিতি মনে হয় না তোমার সন্তান বাঁচবে, তোমার সন্তান যদি ইন্তেকাল করে আমি রসুলকে খবর দিব, আমি তার জানাজা করব, কাফন দাফন করব। আল্লাহর পয়গম্বরের সাহাবী ছোট্ট সাহাবী তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করলেন। কিন্তু আশ্চর্য ব্যাপার, আল্লাহর পয়গম্বরকে খবর দেওয়া হয় নাই, তালহাকে দাফন করা হয়েছে। আল্লাহর পয়গম্বর খবর যখন জানতে পারলেন, আল্লাহর নবী বাবা সাহাবীকে ডাক দিয়ে বললেন, আমি না তোমারে বলছিলাম তোমার সন্তান তালহা যখন ইন্তেকাল করে আমারে খবর দিবা। নবীর সাহাবী ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো আপনারে খবরটা দিতেই চেয়েছিলাম, কিন্তু আমার সন্তান যখন ইন্তেকাল করতেছিল তার পূর্ব মুহূর্তে আমারে ডাক দিয়ে কয়, আব্বা জান, আমি যদি দিনের বেলা ইন্তেকাল করি আমার পয়গম্বরকে খবর দিবেন, আমি যদি রাতের বেলা ইন্তেকাল হয়ে যায় আমার পয়গম্বরকে যেন খবর না দেন। সন্তানের কাছে জিজ্ঞাসা করে, বাজান রে, রাতের বেলায় পয়গম্বরকে খবর দেব না, তার পিছনে কারণটা কি? ছোট্ট তালহা ডাক দিয়ে বলে, আব্বা জান, আমার মৃত্যুর খবর শোনার পর আমার পয়গম্বর পাহাড়ি পথ পাড়ি দিয়ে দিয়ে, অন্ধকারের পথ পাড়ি দিয়ে দিয়ে আমার কাছে আসবে। আসতে পথে কোনো মুনাফিক, কোনো কাফের যদি আমার পয়গম্বরকে কষ্ট দেয়, আমার পয়গম্বরকে যদি কেউ কষ্ট দিয়ে ফেলায়, আমি তালহার জন্য আমার পয়গম্বর যদি কষ্ট পায়, কাল কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে আমি মুখ দেখাতে পারবো না। আমার যা হয়ে যাক, রাতের বেলায় যদি মরা যায় আমার পয়গম্বরকে খবর দেবেন না। এর নাম মোহাব্বত। হযরত উরওয়া ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হুদাইবিয়ার সন্ধির সময় পয়গম্বরের কাছে তারা সন্ধি করতে গেছে, কিতাবের মধ্যে আসছে, তার মধ্যে উরওয়া ইবনে মাসউদ একজন। হযরত উরওয়া ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন পয়গম্বরের কাছ থেকে সন্ধি করে যখন বিদায় নিলেন, তখনও কিন্তু উনি মুসলমান হন নাই। কাফেরদের কাছে আসার পরে বলে, ওয়াল্লাহি, আল্লাহর কসম, আল্লাহর কসম করে বলি, আমি কিসরার দরবারে গিয়েছি, রোম পারস্যের মতো রাজ দরবারে আমি গিয়েছি, কত রাজা বাদশার দরবারে আমার যাতায়াতের সৌভাগ্য হয়েছে, কিন্তু আমার দুই চোখে আমি যেটা দেখলাম, মুহাম্মাদের সাহাবীরা মুহাম্মদকে যেই পরিমাণ মুহাব্বত করে, মুহাম্মাদের সাহাবীরা মুহাম্মদকে যেই পরিমাণ সম্মান দেখায়, পৃথিবীর কোন রাজার কোন প্রজা ওই পরিমাণ সম্মান রাজাকে দেখাইতে পারে না। যেই পরিমাণ মোহাব্বত পয়গম্বরের মুহাম্মাদের সাহাবীরা মুহাম্মদকে করে, কোন রাজার কোন প্রজা অত মোহাব্বত রাজাকেও করতে পারে না। কাফের মুশরিকরা জিজ্ঞাসা করে, ও উরওয়া ইবনে মাসউদ, এটা তোমার কেন মনে হলো? উরওয়া ইবনে মাসউদ ডাক দিয়ে বলে, আমি মুহাম্মদকে দেখেছি, মুহাম্মদ যদি কোনো সময় ওযু করে কিংবা পানি পান করে, মুহাম্মাদের ওযুর পানি যেইটুক পরিমাণ বেঁচে থাকে, ওই পানি নেওয়ার জন্যে, ওই পানি সাহাবায়ে কেরাম নেওয়ার জন্যে উপর্যুপরি তারা প্রতিযোগিতা শুরু করে দেয়। শুধু তাই না, মুহাম্মদ যদি নিজের জবান থেকে মুখ দিয়ে থুতু ফেলে, থুতু ফেলে, থুতু ফেলে, তখন মুহাম্মদ এই থুতুটা পর্যন্ত জমিনে পড়ার সৌভাগ্য হয় না।
এই থুতুটা পর্যন্ত জমিনে পড়তে পারে না। মুহাম্মাদের সাহাবীরা কারো না কারো হাতের মধ্যে মুহাম্মাদের থুতু পড়ে। সুবহানাল্লাহ জোরে বলেন। ও মুসলমান ইমানদার, উরওয়া ইবনে মাসউদ তখনও পর্যন্ত কিন্তু মুসলমান হন নাই। উরওয়া ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, মক্কার কাফেরেরা শোনো, এই মুহাম্মাদের মুখের থুতু যখন হাতের মধ্যে পড়ে, এই থুতুটা তারা হাতের মধ্যে লইয়া কপালের মধ্যে মুছে দেয়, দেহের মধ্যে মাসে করে লাগাইয়া দেয়। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা, আম্মা জান বয়ান করেন, আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গরমের দিনে যখন পয়গম্বর দিনের বেলায় যখন কোনো জায়গায় আরাম ফরমাইতেন, আমরা যখন দেখতাম পয়গম্বরের দেহ মোবারক ঘেমে ঘেমে পানি বের হইতেছে, কোনো পাত্রের মধ্যে কিংবা কোনো শিশির মধ্যে আমরা তার গায়ের ঘামগুলো সংরক্ষণ করতাম। আমরা শুধু ঘাম সংরক্ষণ করে ক্ষান্ত না, আমরা এই গায়ের পয়গম্বরের গায়ের ঘামগুলো আমরা বিভিন্ন অনুষ্ঠানাদিতে সুগন্ধি হিসাবে ব্যবহার করতাম। পড়েন সুবহানাল্লাহ। ও মুসলমান ইমানদার, উরওয়া ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বয়ান করেন, আমি মুহাম্মদকে দেখলাম, মুহাম্মাদের পাশে দাঁড়াইয়া একজন মাথার চুল কাটতেছে, চুল। মুহাম্মাদের সাহাবায়ে কেরাম চতুর্দিক থেকে মুহাম্মাদের চতুর্দিকে এরকম হাতকে এরকম করে আছে, মুহাম্মাদের মাথার একটা চুল আমি জমিনে পড়তে দেখি নাই, মাথার একটা চুল পর্যন্ত কারো না কারো হাতের মধ্যে পড়ে। সুবহানাল্লাহ বলা যায় না। ও মুসলমান, পয়গম্বরে আরবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম শুধু জীবিত অবস্থায় মোহাব্বত করেছে, বিষয়টা এমন না। আল্লাহর পয়গম্বর দুনিয়া থেকে বিদায়, খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জেরুজালেমের আক্রমণ করার জন্য সেনাপতি নিযুক্ত করে পাঠানো হলো। জেরুজালেমের মধ্যে আমর ইবনুল আস সেনাপতির দায়িত্ব নিয়ে আক্রমণ করলেন। অল্প কিছুদিনের ব্যবধানে জেরুজালেমের 2/3 অংশ মুসলমানদের দখলে। জেরুজালেমের ইহুদিরা চিন্তা করে, যেইভাবে মুসলমানরা আগাইতেছে সামনের দিকে, তাতে আর কিছুদিন যদি যাইতে শুরু করে আমাদেরকে জেরুজালেম ছেড়ে পালায়ন করতে হবে। পৃথিবীর যেই কোনো রণকৌশল মুসলমানদের সামনে প্লেস করা হোক না কেন, পৃথিবীর কোনো রণকৌশল মুসলমানদের সামনে টেকে না।
পৃথিবীর যে কোনো বীর বাহাদুর পৃষ্ঠ প্রদর্শন করে রণাঙ্গন থেকে ভেগে চলে যায়। মুসলমানদের সামনে পৃথিবীর কোনো রণকৌশল দিয়ে মুসলমানদেরকে ঠেকানো যাবে না। মুসলমান উরওয়া ইবনে জেরুজালেমের ইহুদিরা পর্যন্ত পরামর্শের মধ্যে বসে গেল, যদি মুসলমানদেরকে ঠেকানো হয়, ঠেকানো লাগে, তাহলে কৌশল অবলম্বন করতে হবে। ও মুসলমান ইমানদার,
কিছু কালেকশন করে দোয়া করে।
এক পর্যায়ে যখন তাদের মধ্যে এই পরামর্শ হলো, পরের দিন সকালবেলায় দেখা গেল জেরুজালেমের চৌরাস্তার মোড়ে হযরত ঈসা পয়গম্বরের মূর্তি বানানো আছে। কে যেন ঈসা পয়গম্বরের মূর্তির নাকটা বন্ধুরা আমার ভেঙ্গে দিল। সকালবেলায় ইহুদিরা ডাক দিয়ে বলে, মুসলমান সৈনিকেরা শোনো, নিঃসন্দেহে আমরা তো ঈসা পয়গম্বরের অনুসারী, আমাদের পয়গম্বরের মূর্তি নিঃসন্দেহে আমরা ভাঙ্গি নাই। তোমরা মুসলমানেরা যেহেতু আমাদের মধ্যে আক্রমণ করেছো, তোমাদের মধ্যে কেউ না কেউ কাজ করেছে। সেনাপতি আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে কয়, জেরুজালেমের খ্রিস্টানেরা শোনো, না না মুসলমানরা আমরা এই কাজ কখনো করি নাই, কেননা আমরা মুসলমান, আমাদের ঈমান লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুল, আমরা পয়গম্বরদের মধ্যে আসমানি যত নবী রাসূল আসছেন কোন নবীর মধ্যে আমরা পার্থক্য করি না। এটা তো আমাদের ঈমান। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। ঈমানে মুফাসসালের মধ্যে আমরা এই কথার স্বীকৃতি দিয়েছি। আমরা শুধু পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহর প্রতি ঈমান এনে ক্ষান্ত না, আমরা তো ঈমান এনেছি আদম পয়গম্বর থেকে ঈসা পয়গম্বর পর্যন্ত। এক পর্যায়ে জেরুজালেমের খ্রিস্টানগুলো বলে, না না আমরা অনুসারী, আমরা তো করি নাই, নিঃসন্দেহে তোমরা এই কাজ করেছো, তোমরা যদি স্বীকার না করো আমরা আগামীকাল এটার প্রতিশোধ নেব। বলে কেমনে প্রতিশোধ নেবা? প্রতিশোধ আমরা এভাবে নেব, আজকে রাতের মধ্যে তোমাদের পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহর নামে একটা মূর্তি বানানো হবে। আগামীকাল সকালবেলা জেরুজালেমের চৌরাস্তার মধ্যে মঞ্চ আর স্টেজ তৈরি করা হবে। তোমাদের পয়গম্বরের মূর্তির নাকটা তখন আমরা ওপেনলি হাজার হাজার জনগণের সামনে পয়গম্বরের মূর্তির নাক ভেঙ্গে প্রতিশোধ নেব। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, জেরুজালেমের খ্রিস্টানেরা শোনো, ও জেরুজালেমের ইহুদিরা, খ্রিস্টানেরা শোনো, আমাদের মুসলমানদের কোনো সাধারণ সৈনিক কাজ করে নাই, জোর করে আমাদের পয়গম্বরের ইজ্জত তো ধরে রাখা যাইতেছে না, অতএব আমাদের মধ্যে কেউ এক কাজ করে নাই, আমি নিজে করেছি, কি প্রতিশোধ নেওয়া লাগবে আমার উপরে নাও। এক পর্যায়ে তারা সিদ্ধান্ত গ্রহণ করলো, যেহেতু আমাদের মূর্তির, পয়গম্বরের মূর্তির নাক ভেঙ্গেছে, তোমাদের জিন্দা আমিরুল জায়েশ সেনাপতির নাক কেটে আমরা তার প্রতিশোধ নেব। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে কয়, সমস্যা নাই, অসুবিধা নাই। পরের দিন সকালবেলা যখন স্টেজ করা হলো, আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে স্টেজের মধ্যে উঠানো হলো। ও বন্ধু, জল্লাদকে হুকুম করা হলো, জল্লাদ তাড়াতাড়ি করে যাও, মুসলমানদের সেনাপতির নাকটা কেটে আমাদের পয়গম্বরের মূর্তির নাক কাটা, নাক ভাঙ্গার প্রতিশোধ নাও। জল্লাদ সামনের দিকে আগাইতেছে, খুব কাছাকাছি চলে গেছে। পাদ্রীদের মধ্যে সব থেকে বড় পাদ্রী ডাক দিয়ে কয়, জল্লাদ একটু অপেক্ষা করো, আমার দুইটা কথা আছে। জেরুজালেমের লোকজন ডাক দিয়ে বলে, এমন চরম প্রতিশোধ নেওয়ার চরম আর পরম মুহূর্ত, এই মুহূর্তে তোমার কিসের কথা? সব থেকে বড় পাদ্রী ডাক দিয়ে বলে, গতকাল তোমরা যেই অপরাধের কারণে মুসলমানদের সেনাপতির নাক কেটে দিতে চাইতেছো, এ অপরাধ মুসলমানদের কেউ করে নাই। আমি স্বয়ং চিন্তা করলাম, মুসলমানদেরকে তো যুদ্ধ কৌশল দিয়ে ঠেকানো যায় না, এজন্য কৌশল অবলম্বন করে মুসলমানদের সঙ্গে আমরা এমন প্রতিশোধ নেওয়ার চেষ্টা করলাম, বাধা দেওয়ার চেষ্টা করলাম। ও বন্ধু, মুসলমানদের প্রতিশোধ নিতে চাইতেছো, আমিরুল জায়েশের নাক কেটে দিতে চাইতেছো, এই অপরাধ তো আমর ইবনুল আস করে নাই, এই প্রতিশোধ, এই অপরাধ তো আমার দ্বারা হয়েছে। বলুন তো দেখি, জেরুজালেমের চৌরাস্তায় হাজার হাজার মানুষের অবস্থাটা কেমন? ও বন্ধু, আমার পয়গম্বর দুনিয়াতে নাই, তারপরেও ইমানদার হিসাবে পয়গম্বরের মোহাব্বত অন্তরে আছে না নাই?